আসসালামু আলাইকুম। মানবতার কাজ, আসলে মানুষ এখনো মানবতা ভুলে নাই। একটা প্রাণীকে আপনারা দেখতে পাচ্ছেন, তার মা কয়েকদিন যাবত হয়তো আসে না। প্রিয় ভাই কিন্তু বাচ্চাটাকে দুধ এনে খাওয়াচ্ছে। ভাই, আসলে আপনি দুধ খাওয়াচ্ছেন যে, ঘটনা কি?
এই বাচ্চাটার মা 2 দিন যাবত আসতেছে না, কিন্তু আমার এখানে বাচ্চা দিছিল চারটা বাচ্চা, তার একটা বাচ্চা খুঁজে পাচ্ছি না। আর এই একটা আছে, এটা মরার মতো অবস্থা, তাই আর কি দেখি যে দুধ খাওয়ায় ওকে বাঁচানো যায় কিনা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম যে এই যে বাচ্চাটা, এটারও একটা খাবার দাবারের একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু উনি কিন্তু দুধ কিনে নিয়ে আসছে, এইভাবে বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করতেছে। আসলে মানবতা হারিয়ে যায় নাই, মানবতা এখনো রয়ে গেছে। তো যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই একটু বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন এই দৃশ্যটা দেখে আসলে মানুষ মানুষের প্রতি, প্রাণী যেন কাউকে অবহেলা না করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।